হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শারমিন বলতেছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে ছোলার ডাল দিয়ে মাথার মাংস রান্না। আপনারা যদি কেউ এই রেসিপিটা আমার পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি কমেন্ট করে জানাবেন যে এই রান্নার রেসিপিটা আপনাদের কাদের কাদের পছন্দ। আপনারা অবশ্যই আমার রেসিপিটা দেখতে থাকেন, আমি রান্না করি। আমি বেশি কথা আর বললাম না গাইস। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া।